তিন বছর ধরে এই ফেসবুক জগতে কাজ করছি। তিন বছর ধরে কাজ করার পরে মানে আমি এই ছয় মাস হলো মনিটাইজেশন পাইছি। আমার ইউটিউবও মনিটাইজেশন আছে, আবার ফেসবুকও আছে, দুটাই আমি শুরু থেকেই কাজ করছি। তো দুটাই মনিটাইজেশন পাইছি, কিন্তু এর মনিটাইজেশনের আগে আমার কিছু কাজকর্মে ভুল হয়েছিল, আমাকে কপিরাইট দিছিল, তারপরে আপনার অনেক সমস্যা হয়েছিল। তা আমি পেজে প্রোফাইলে কাজ করা বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম আমার অটোমেটিক ফেসবুক সব রিমুভ করে দিয়েছে, অটোমেটিক রিমুভ।
আলোচনা শোনা তাহলে সমস্যা নাই।
আমরা কারোর সাথে আমি রিমুভ করিনি বা আমি নিজেও কিছু করিনি, আমি এমনি রিপোর্ট মারছিলাম।
আচ্ছা, আমি যেভাবে আমরা ওখানে বসলাম ওটা তো ওখান থেকে তো শেষ হয়ে যাবো, পরে আবার আর আলাদা লাইনে চলে আসবো।
আমি ফেসবুকে রিপোর্ট মেরে রিপোর্ট মেরে এগুলা আমার রিমুভ করে দিছে।
এইগুলা প্রোগ্রাম করে করে তো ভাই হয়ে যাওয়া যাচ্ছে।
তারপরে চিন্তা করলাম যে না, কাজ তাহলে আবার শুরু করি। তারপরে কন্টিনিউ কাজ শুরু করছি, করে করে এই আপনার ছয় মাস, যেটা আমার ছয় মাস হলো মনিটাইজেশন পাই, ছয় মাসের আগে আমি কন্টিনিউ সাত দিন কাজ করছিলাম। সাত দিনে আমি এই মনিটাইজেশনটা মনে হয় পাইছি। সাত দিন মানে আমি কন্টিনিউ মানে আমি শিডিউল করে নিয়েছিলাম যে এইটার সময় এই ছবি ছাড়বো, এটার সময় রিলস করবো, এটার সময় ভিডিও ছাড়বো, এভাবে কন্টিনিউ মানে করছিলাম। যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে প্রতিনিয়ত একটা রিলস, একটা ফটো, একটা টেক্সট আর একটা স্টোরি দিতে হবে, এটা টাইম মেনটেন করে।
টাইম মেনটেন করে। ধন্যবাদ।
এই এটা করলে মনে হয় তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া যাবে। আর লং ভিডিওর কোনো ইয়া না, লং ভিডিও আপনি মাসেও একটা ছাড়তে পারেন, বছরেও একটা ছাড়তে পারেন, ওগুলো সমস্যা নেই। কিন্তু এই চারটা জিনিস করলে মনে হয় মনিটাইজেশন পাওয়া যেতে পারে। এভাবে অনেক মানে কষ্ট করেই মনিটাইজেশন পাওয়া।
ফলোয়ার বাড়াবো কি করে ভাই বলেন?
আর ফলোয়ার, ফলোয়ারটা বাড়াতে হবে।
ওইটা ওইটা প্রশ্ন ওইভাবে তো করার দরকার না, ওর ওর বক্তব্যটা আপন ভাবে চলে যাবে।
ফলোয়ার
তুমি তখন
ও আচ্ছা ঠিক আছে।
ফলোয়ারটা বাড়াতে হবে। ফলোয়ার যে বিভিন্ন গ্রুপ আছে, follow to follow, follow to follow group, যে গ্রুপগুলো আছে, রাত বারোটার পর, রাত বারোটার পর সবাই কিন্তু এই কন্টেন্ট নিয়েই পড়ে থাকে রাত বারোটার পর।
তাহলে তো ওরা একজন অভিজ্ঞ লোকের কাছে তাহলে সেটা হবে।
আপনাকে ঘর ঘর।
আমরা এই ফলো টু ফলো গ্রুপে যদি কমেন্ট কেউ করি, আমাকে ফলো করুন, আমি সাথে সাথে আপনাকে ফলো ব্যাক দিব। এভাবে যদি কেউ কমেন্ট করেন, ওই কমেন্ট ধরে কিন্তু অনেকজন ফলো করে।
হুম।
তাদের কমেন্টে তাদের ফলো কিন্তু যদি আপনি যদি তাকেও যদি ফলো করেন, আপনার কিন্তু লস না, ঠিক আছে?
স্টপ।
আপনি তাকে ফলো করলেন, সে আপনাকে ফলো করলো, এতে কোনো লস হবে না, ঠিক আছে?
হুম।
বরঞ্চ আপনার লাভ হবে। তারপরে কমেন্ট, আপনি বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরকে যদি আপনি যদি একটা কমেন্ট করেন, সে কমেন্টগুলো ধরে সে কমেন্টগুলো ধরে কিন্তু আপনার প্রোফাইলে ঢুকবে তারা।
কি মনে হয় পিছনে টান। Hundred percent.
ঢুকে কিন্তু না হলেও কিছু না কিছু দুটো একটা ভিডিও দেখবে, তারপরও দেখবে যে তার মানে প্রোফাইলে কি আছে না আছে এগুলো দেখবে। এতে আপনার কিন্তু লাভ আছে, আপনার কিন্তু পেজের কিন্তু ভিউ বাড়তেছে, ঠিক আছে? তারপরে লাইক, লাইক আপনি কি লাইক আর মানে লাইক কমেন্ট ইংরেজ যেটা বলে এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? আপনি ভিডিও ছাড়িয়ে যাচ্ছেন, অথচ কাউকে কমেন্ট করতেছেন না, কাউ কাউকে কারো কমেন্ট দেখতেছেন না, কাউকে লাইক করতেছেন না, তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে না, ঠিক আছে? আপনি ভিডিও ছাড়বেন, পাশাপাশি আপনি যাদেরকে কমেন্ট করবেন, ধরে নেন আমি কাউকে কমেন্ট করলাম, সে আমাকে সে আমাকে কিন্তু একটা লাইক দিবে, ঠিক আছে? কমেন্টের নিচে কিন্তু একটা লাইক দিবে, দিয়ে আবার কমেন্টের উত্তর দিবে, ঠিক আছে না? লাইক যখন সে একটা দিল তখন আমার এঙ্গেজমেন্ট কিন্তু বাড়লো, আমার এঙ্গেজমেন্ট তখন বাড়লো, এত এঙ্গেজমেন্ট চলে আসবে। এই জন্য আমরা সবাইকে লাইক করব, কমেন্ট করব। এখন কমেন্ট করলে দেখা যাচ্ছে আমার লাভ লাভ হচ্ছে। আর আর আমরা আরেকটা জিনিস ভুল করি, অনেক দেখতেছি, অনেক দেখছি আমি ভুল করি। কিরকম ভুল করি, আমাদেরকে কেউ কমেন্ট করতেছে, কিন্তু কমেন্টটা আমাদেরকে কেউ কমেন্ট করতেছে, কমেন্ট আমরা লাইক না করে ডাইরেক্ট কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি। এটা করা ঠিক না, ঠিক আছে? এটা করা ঠিক না। তাই সে যে একটা লাইকের একটা আশাই জন্য কিন্তু, সে লাইকের আশায় কিন্তু আপনার কমেন্ট করছে, সে লাইকের আশায় কমেন্ট করছে। এখন আপনি কমেন্টের সে কমেন্টের উত্তরে লাইক না দিয়ে ডাইরেক্ট আপনি কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছেন, এটা আমার মতে ঠিক না। এটা তো এভাবেই আমরা কাজ করব দীর্ঘ, আমাদের যেহেতু এতে পা দিয়ে দিয়েছে, এখন আমাদের কন্টিনিউ কাজ করে যেতে হবে। আর যদি কোনো কারো কোনো বক্তব্য থাকে বলতে পারেন।
আমার জানা নেই।